এই রমজানে যদি বাকি সব ইফতারির সাথে এইরকম একটি মজাদার এবং সুস্বাদু চিকেন ভেজিটেবল রোল থাকে তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। ফ্রিজ থেকে চিকেন ব্রেস্ট পিস নামিয়ে নিয়েছি এবং এই বুকের মাংসগুলোকে ছোট ছোট স্কোয়ার পিস করে কেটে নিয়েছি। রোলের কিমার জন্য প্রথমে আমি চিকেনটাকে প্রসেস করে নিব। সেজন্য চিকেনে অল্প পানি দিয়ে আদা রসুন দিলাম, গরম মশলার ফাঁকি, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে ভালো মতো নেড়ে অল্প একটু পানি দিয়ে চুলার মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। চিকেনটা হতে হতে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, অল্প কিছু গাজর নিয়েছি। আপনারা বাসায় থাকা যে কোনো ভেজিটেবলস দিয়ে এই রোলটা তৈরি করতে পারবেন এবং শুধু ভেজিটেবলস দিয়েও কিন্তু এই রোলটা করা যায়। আমি প্রথমে গাজরগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে ফ্রিজ থেকে নামিয়েছি কিছু মটরশুঁটি, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো মটরশুঁটি, গাজর, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এখন আমি সেই সিদ্ধ করে নেওয়া মাংসের সাথে কিমা করে নিব। চিকেনে যেই অল্প একটু পানি দিয়েছিলাম সেটা পুরোপুরি শুকিয়ে নিয়ে তারপরে মাংসগুলোকে নামাবো। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ একসাথে আমি ভুনা করে নেব। সিদ্ধ করা মাংসগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। তার উপর এখন এটাকে ভালো মতো নেড়ে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু তুলনামূলকভাবে বেশি দিয়েছি। তার উপর দিয়েছি মটর সিম, দিয়েছি গাজর কুচি, পরিমাণ মতো লবণ দিব। এর উপর দিব অল্প একটু এলাচ আর দারচিনি। তার উপর এটাকে এখন ভালো মতো নাড়তে হবে। বাসায় থাকা যে কোনো ভেজিটেবলস দিয়ে কিন্তু এই রোলটা বানানো যায়। আমার রোলের জন্য কিমাটা কিন্তু অলরেডি বানানো হয়ে গিয়েছে। বাই the way, আজকে কিন্তু আমি আর আমার শাশুড়ি মিলে রান্নাবান্না করেছি। এখন আমি রোলের ডোটা বানিয়ে নিব। হাফ কেজি ময়দাতে দিয়েছি লবণ, 2টা ডিম আর এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিব। আমি যেহেতু হাফ কেজি ময়দা নিয়েছি, এখানে আমার পানি লেগেছে প্রায় 1.25 কেজির মতো, কম বেশি একটু হতে পারে। তো এখন এটাকে ভালো মতো মিক্স করে নিব, তারপর ব্লেন্ডার করে নিব। একটু পাতলা করে গোলাটা করে নিয়েছি, ঠিক এরকম যেন দেখতে লাগে। তো আমার গোলাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তার উপর এখানে পরিমাণ মতো গোলা দিয়ে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আচ্ছা, আমার শাশুড়ি কিন্তু বানাচ্ছে রোলটা। প্রথমে একটি রোলের শিট বানিয়ে নিয়েছে আমার শাশুড়ি। তার উপর এখানে চারদিকে ময়দার মিশ্রণটা দিয়ে চিকেন এবং ভেজিটেবলের কিমাটা দিয়ে চারদিক থেকে এভাবে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা তৈরি করে নিবে। আর এখানে সুন্দর মতো চারদিক থেকে ঘুরিয়ে ঠিক এইভাবেই করে নিতে হবে যেভাবে ভিডিওতে দেখছেন। তো অনেকগুলো রোল একসাথে করে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো আমি কিছু আজকে ইফতারের জন্য ভেজে নেব আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। গরম তেলে এক এক করে রোলগুলো দিয়ে ভেজে নেওয়া হবে। এখন সবগুলো রোল একসাথে জায়গা নেবে না, তো 4টা 5টা করে ভেজে নিচ্ছি। এই রমজানে যদি বাসায় এইভাবে আগে থেকেই রোলগুলো বানিয়ে রেখে ফ্রিজিং করে রাখেন তাহলে কিন্তু অনেক দিন এগুলো রেখে খেতে পারবেন। তো রোলগুলো একসাথে ভাজা হয়ে গেলে এক এক করে সবগুলো উঠে নিব। আমি কিন্তু প্রতি ইফতারে একটা না একটা নতুন কিছু আইটেম ট্রাই করার চেষ্টা করি বাসায়। তো আজকে আমি চিকেন রোলটা বানাতে গিয়েছি, তো আমার শাশুড়ি বললো চলো তোমাকে আমি হেল্প করি। তো বাকি যে রোলগুলো ছিল সেগুলো আমি ফ্রিজিং করে রেখে দেবো, যেন পরবর্তী রোজায় আমরা এটাকে নামিয়ে যে কোনো সময়ই খেতে পারি ইফতারির সাথে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন এবং ভেজিটেবল রোল। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।